আমরা বাজারে দোকানে।
আপনারা ফায়ার সার্ভিস ফোন দেন দ্রুত, ফায়ার সার্ভিস আসতে বলেন। কাদিরদী বাজারে ফায়ার সার্ভিস আসতে পারেন। বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা, ফরিদপুর থেকে যত ফায়ার সার্ভিস আছে ফায়ার সার্ভিস কাদিরদী ফারান জল দ্রুত। আগুনের অবস্থা ভয়াবহ, এই আগুনের সামনে মানুষের কিছু করার ক্ষমতা নাই। আপনারা আমার কাছে দোয়া করেন এবং ফায়ার সার্ভিস ফোন দেন দ্রুত। আপনারা দ্রুত ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেন, মানুষের কিছু করার দরকার। এখানে হাজার হাজার মানুষ, মানুষের কিছু করার ক্ষমতা নাই। ফায়ার সার্ভিস লাগবে এখানে, ফায়ার সার্ভিস ছাড়া এখানে কোনো কিছু কাজ আসবে না। ফায়ার সার্ভিস ছাড়া এখানে কোনো কিছু হবে না। আর একটু কথা শুনুন।